হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা চলে আসলাম আজকে আবার একটা রান্না নিয়ে, সেটা হচ্ছে কচুর শাক, সবজি দিয়ে কচুর শাক। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আজকে ইচ্ছা ছিল আমি ছাদে রান্না করব, যেহেতু ছাদের আমার সেই রান্নার জায়গায়, কিন্তু হলো না। আমি গিয়ে গুছিয়ে গাছিয়ে রেখে এসেছি, ফের আমাকে নিচে নেমে আসতে হলো। তো এটা হচ্ছে বাড়ির কচুর শাক, পানি কচুর শাক। এটাও একদিন খাওয়া হয়েছিল আর কিছুটা ছিল, একটা আইটেম করব বলে। তো দেখো, আর এখানে আছে কুমড়ো, আলু, গাজর, গাছের বেগুন, কাঁঠালের বিচি, গাছের কাঁচা লঙ্কা আর একটা ইলিশ মাছের মাথা। তো এটা দিয়ে হবে আজকে আমার কচুর শাক, সবজিযুক্ত কচুর শাক। সবাই ইলিশ মাছ দিয়ে কচুর শাক করে, আর আজকে আমারটা দেখবে। এর মধ্যে কাঁচকলাটা সবচেয়ে ভালো যায়, আর যায় পেঁপে। যেহেতু দুটোই আমার কাছে নেই, আর আমি সব সময় ঘরে যেটা থাকে সেটার থেকেই আমি চাই একটা ভালো কিছু করতে। তো আমার কাছে এই সবজিগুলো আছে, এই দিয়েই আমি কচুর শাক করব। তো এখন আমি এগুলো কেটে নেব, ততক্ষণ বিরতি। চলো কেটে নিই। দেখো সবজিগুলো আমি কেটে নিয়েছি, যেহেতু আমার কচুর শাক মধ্যমণি তাই মধ্যেই রেখেছি। তো এবার আমি গ্যাস ওভেনটা জ্বালিয়ে দেবো। আর দেখো ভেবেছিলাম আমি ইন্ডাকশানে করব, এই জায়গাটাই করব। তো ইন্ডাকশানে করব, সেটা তো কারেন্ট চলে গেছে, আর আসার নাম নেই, বৃষ্টি তো হচ্ছে, থামারও নাম নেই। তো আমি গ্যাস ওভেনেই করব। চলো গ্যাস ওভেনের কাছে চলে যাই। ওভেনটা আমি অলরেডি ধরিয়ে দিয়েছি, দেখো গরম হয়ে গেছে কড়াই। দিয়ে দেবো সর্ষের তেল। বৃষ্টির আওয়াজ তো সেই ঝমাঝম ঝমাঝম বৃষ্টি। বৃষ্টির সময় কখন কখন বৃষ্টি নামবে কোনো গ্যারান্টি নেই। আমি এখন মাছের মাথাটা ভেজে নেব। ক্যামেরাটাও দেখে নে, এই যে মাছের মাথাটা নুন হলুদ দিয়ে মেখে ভেজে নেব। আমার মাছের মাথা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এইবারে এর মধ্যে আরেকটু সর্ষের তেল দেব, সামান্য দেব, না দিলেও হয় কিন্তু আরেকটু দেবো আমি, সবজিগুলো ভেজে নেব যেহেতু। খুব সহজে আর টেস্টি। এবার একে একে সব সবজিগুলো ভাজা হবে, মানে বেশ ভালো করে ভাজা হবে, সেই অপেক্ষা পর্যন্ত ভাজতে হবে। দিয়ে দেবো, সব একসঙ্গে দিয়ে দেবো।
এটা হলো আমার কাছে যেটা ছিল সেটার থেকেই রান্না। কচুর শাক তুলেছি অনেক আগে, খেয়েছি একদিন আর রয়ে গেছে। তো একা খাবো যেহেতু বেশি করার কোনো দরকার নেই। কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। ব্যাস, এবার নাড়তে থাকবো, ভাজা হবে যতক্ষণ ততক্ষণ। আমি ছোট ছোট করে সবজিগুলো কেটে নিয়েছি, কারণ অল্প একটু কচুর শাক, তো যত বেশি পরিমাণে কচুর শাক হবে তত সবজিগুলো একটু সাইজেও বড় হবে। আর তোমাদের তো আগেই বলেছি আমার সবচেয়ে ভালো লাগে কাঁচকলা আর পেঁপে এই কচুর শাকে, দুটোই আমার নেই, তো সেই জন্য ওই দুটো ছাড়াই আমি করছি। যত ধরনের সবজি হয়, জলসা সবজি বাদে সবই কচুর শাকে দিয়ে খেতে ভালো লাগে। এটা একটু ভাজা হোক, তো ঢাকা দিয়ে রাখি। বেশ ভালো করেই একদিকটা হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে রেখে অন্য কাজ করেছিলাম। দেখো আলুও সিদ্ধ হয়ে গেছে, গুড গুড। তো এবার আমি কচুর শাকটা দিয়ে দেবো। এটা যেহেতু গলা চুলকায় না, এটাকে আমার আলাদা করে ভাপানোরও দরকার নেই। খুব সুন্দর বাড়িতে আমারই লাগানো কচুর শাক। এটা অবশ্যই ইলিশ মাছের দিয়ে যেটা খায় সেই কচুর শাক, আমরা এটাকে পানি কচু বলি, এটার থেকেই লতি বার হয়। এইবারে আমি একটু দিয়ে দেবো জিরা ধনের গুঁড়ো, আমারই তৈরি করা, গোটার থেকে গুঁড়ো করা ভেজে, একদম সহজভাবে অথচ টেস্টি। সবাই কচুর শাক খাও, ইলিশ মাছ চটকে ঘেটকে মাথা হোক ইলিশ হোক, তারপরে সেই কচু শাক থেকে কাটা বাছতে বাছতে মানে খাওয়ার 12টা বেজে যায়। আবার অনেকে আছে কাটা বেছেও মাছ দেয়। তো যাই হোক, আজকে আমি যে মাথাটা করেছি এটা আমি দেখবে গোটাই রাখবো, তো দেখতে থাকো। তো নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রাখবো। আর এই কচুর শাক থেকে যে জলটা বেরোবে তাতেই আমার হয়ে যাওয়ার কথা। যদি বাই চান্স না হয় তাহলে আমি একটু সামান্য জল দিয়ে দেবো, তার আগে ঢাকা দিয়ে রেখে দেবো। নাড়িয়ে দেবো। দেখো যাকে বলে মজে গেছে। দেখো বেগুন সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, কচুর শাক সিদ্ধ হয়ে গেছে।
এবার আমি মাছের মাথাটা জাস্ট মাঝে বসিয়ে দেবো। আর এইবারে আমি যেটা করব সেটা হচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়নে একটু সর্ষের তেল দিয়ে পাঁচফোড়ন দেবো, আর দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা কি একটা তেজপাতা ফোড়ন দেবো, ব্যাস। তো এটা থাক, আমি আলাদা জায়গায় ফোড়নটা বসাচ্ছি। আমার ফোড়ন রেডি, দেখো দিয়ে দিচ্ছি। অতি সামান্য তেল দিয়েছি, আর আমি শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, কেন কাঁচা লঙ্কা দিলাম, শুকনো লঙ্কা ভাজা দিলাম, তো ওই জন্য শুকনো লঙ্কার গুঁড়ো আমি আর দেইনি। আর আমার কিছু আর দরকার নেই, ইলিশ মাছে কিছুই লাগে না। আর জাস্ট যেটা দেব গাছের গন্ধরাজ লেবুর, এটা দিলে টেস্ট আরও বেড়ে যাবে। আমার খুন্তি চেঞ্জ হয়ে গেছে, কেন কি এটায় আর একটা ফ্রাই প্যান আমি ফোড়ন দিয়েছিলাম, সেই খুন্তি। এটা আমি এই ননস্টিকের কড়াইটায় লাগাই না, তো এটা সরিয়ে দেবো। তো এবার আরেকটু ঢাকা দেওয়া থাকবে। চলো তারপরে ফাইনাল লুক দেখাবো। তো অলমোস্ট হয়ে গেছে। তো আমার দেখো রেডি হয়ে গেছে কচুর শাক উইথ সবজি, ইলিশ মাছের মাথা, দারুণ টেস্ট। তা আমাকেও তো একটু চেখে দেখতে হবে, দারুণ বললেই হবে। ওহো, সেই লেভেলের, একটুও বাড়িয়ে বলছি না। তো এবার আমি এটা ঢেলে নেব, চলো। তো এই দেখো আমার রেডি হয়ে গেল। না খেলে বুঝতে পারবে না, রেডি করে তোমাদের তৈরি করে খেতে হবে। আমি কিন্তু ভুংছাং আলফাল বলছি না, একদম না, 100% টেস্টি, কোনো কম্প্রোমাইজ হবে না যে একটুখানি আমি বাড়িয়ে বলছি। তো চলো রেডি হয়ে গেল আমার।
এক থালা ভাত কেন, প্রয়োজনে রেখে রেখে এরকম খাবে। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে আবার অন্য কোনো রেসিপি নিয়ে।